আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো ক্যাট গোল্ড মাইনারের যে ক্যাট গোল্ড টোকেনটা এক্সচেঞ্জারে লিস্টিং হবে সেটা আপনি কিভাবে পাবেন, মানে আপনার লেভেল বা কোন কোন সাইডের ওপরে দিয়ে আপনার সেই টোকেনগুলো দিবে, এটা কিন্তু অনেকে জানেন না এখনও পর্যন্ত। তো যারা জানেন না তারা কিন্তু খুবই ভুল করবেন। তো তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনার মানে আপনি যখন এটার এয়ারড্রপটা দিবে তখন কিন্তু আপনি কিন্তু খুবই ভুল করবেন, আপনি কিন্তু টোকেন একদমই পাবেন না, ঠিক আছে? তো এর জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর সাথে সাথে কনফিউজে আছেন অনেকে, সেটা কিন্তু আমি দূর করব যে এই প্রজেক্টটা যদি বাইন্যান্স বা বিটগেটে যদি লিস্টিং না হয় সেক্ষেত্রে তো মনে করেন যে হলো মানে তেমন একটা ভ্যালু তারা দিবে না, এটা অনেকে মনে করতেছেন। তো আমি সেই কনফিউজগুলো দূর করতে চাই যে এই প্রজেক্টটা যদি বাইন্যান্স বা বিটগেটে যদি লিস্টিং নাও হয় তারপরেও যারা অতিরিক্ত ইনভেস্ট করছেন তাদের হয়তো একটু লস যেতে পারে, মানে আহামরি লস যাবে না, একটু লস যেতে পারে, কিন্তু যারা ইনভেস্ট ছাড়া ভালো কাজ করছেন তারা কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং আনবেন। তো এটা টোকেন আপনাদের কিভাবে দেবে আগে আমি সেটা বুঝাই, তারপরে তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো এইখানে যে তারা যে ক্যাটগোল্ড টোকেনটা মানে এয়ারড্রপ হিসাবে দেবে সেটা কিন্তু আপনারা পাইবেন না। পাইবেন না মূলত কিভাবে পাইবেন, যে আপনি দেখেন আপনার যে ভাউচার তারা কি বলছে এই জায়গায়, আমি যদি তাদের অ্যানাউন্সমেন্টে যাই, একটা মিনিট, আমি ক্যাটগোল্ড অ্যানাউন্সমেন্টে এখানে যাই, এই যে এই অ্যানাউন্সমেন্টে তারা কি বলছে, তারা এখানে কিন্তু বলছে যে তারা টিজিএ যে মানে তাদের টোকেনটা যে নয় তারিখে লিস্টিং করবে, তো সেখানে যে আপনি যে ক্যাটগোল্ড টোকেনটা পাবেন সেটা কিভাবে পাবেন, সেটা পাইতে গেলে আপনার শুধুমাত্র একটাই উপায়, আপনার ভাউচার ক্রিয়েট করতে হবে। তো ভাউচার যারা বেশি ক্রিয়েট করবে তারা কি বেশি মনে করেন টোকেন পাবে, সেটা কিভাবে, যে আপনার যে একটা ভাউচার ক্রিয়েট করতে যে দশ হাজার ডাব্লু ক্যাট জিএম লাগতেছে, তো আপনি ওই ভাউচারটা থেকেই আপনি দশ হাজার ক্যাটগোল্ড টোকেন পাবেন, ঠিক আছে? এটা আপনার ভাঙ্গায় নিয়ে আপনি এক্সচেঞ্জারে নিয়ে মনে করেন যে আপনি সেটা হলো ট্রেড করতে পারবেন। এই একটাই উপায় আপনার হলো টোকেন মনে করেন যে সেল দেওয়ার, ঠিক আছে? এছাড়া অতিরিক্ত তারা যে এয়ারড্রপের সময় আপনার লেভেল বা অন্য কোনো কিছু দেখে আপনার যে এক্সট্রা যে ক্যাটগোল্ড টোকেন দিবে এরকম কিন্তু কোনো কিছুই না, তারা একটা টোকেনও কারো দিবে না। তারা শুধু এটা বলছে যে আপনাদের ক্যাটগোল্ড টোকেন মনে করেন আর্ন করার একমাত্র উপায় হচ্ছে আপনাদের এনএফটি ভাউচার। তো এনএফটি ভাউচার থাকলে সেটা আপনি ভাঙ্গায় আপনি ক্যাটগোল্ড টোকেনটা আর্ন করতে পারবেন, ঠিক আছে? ক্যাটগোল্ড টোকেনটা পাবেন। তো যাদের কাছে ভাউচার আছে আটটা দশটা, যত বেশি ভাউচার আছে তারা তত বেশি, যাদের কাছে যত বেশি ভাউচার আছে তারা কিন্তু তত বেশি টোকেন পাবেন, কারণ একটা ভাউচারে আপনার দশ হাজার টোকেন আপনারা পাবেন। তো এটা আপনারা হয়তো ক্লিয়ার হয়ে গেছেন। তো এখানে যারা বেশি ইনভেস্ট করছেন তাদের হয়তো একটু লস যেতে পারে, কারণ এই জায়গায় তো টোকেন কম দেয়, ঠিক আছে? তো আশা করা যায় কেউ ভাই এখনও কনফিউজে থাকেন না, কারণ আশা করা যায় তাদের মার্কেট ভ্যালু যাই থাকুক না কেন, যে মনে করেন যে বিটগেট বা বা বাইন্যান্স দুইটার একটাতে লিস্টিং হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে। তো এরা অনেকে ভাবতেছেন যে এই কারণ ওই কারণ, তো সেক্ষেত্রে কেন তারা বাইন্যান্সে লিস্টিং হবে বা কেন বিটগেটে লিস্টিং হবে। ভাই দরকার নাই, বাইন্যান্স বা বিটকার্ট দরকার নাই, তারপরও আপনাদের যারা কাজ করেছেন অন্য অন্য প্রজেক্ট থেকে ভালো পেমেন্ট পাবেন, এটা মনে করেন যে ধরে রাখেন। তো হয়তো আপনার ধারণা ছিল আপনি দশ হাজার পাবেন, সেখানে হয়তো আপনি পাঁচ হাজার পাইতে পারেন। হয়তো ধারণা থাক আছে যে আপনি পঞ্চাশ হাজার পাবেন, সেখানে হয়তো আপনি দশ হাজার পাইতে পারেন। তো এরকম হইতে পারে, কিন্তু এটা ধরে রাখেন যে অন্য অন্য প্রজেক্ট থেকে ভালো পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো কেউ ভাউচারগুলো সেল দিয়েন না, আমার কথা শুনে ভাউচার ভাউচারগুলো রেখে দেন, তাহলে আপনি ভালো পেমেন্ট পাবেন, এটা ধরতে পারেন। তো ভাউচারই কিন্তু একমাত্র উপায় যে টোকেন পাওয়ার। এই যে এই যে ডাব্লিউ ক্যাট জিএম, এটাই কিন্তু টোকেন, কিন্তু এই টোকেনটা ডাইরেক্ট আপনি নিতে পারবেন না, তার জন্য আপনার ভাউচার ক্রিয়েট করতে হবে। একমাত্র উপায় হচ্ছে আপনার ভাউচার ক্রিয়েট করতে হবে। আপনি যদি এই যে টোকেনটা যদি রাইখে দেন তাহলে এটা কিন্তু ক্যাটগোল্ড টোকেনে পরিবর্তন হবে না, এটা আপনার ক্রিয়েট করতে হবে, ভাউচারে মিন্ট করতে হবে, তারপরে সে ভাউচার থেকে আপনি ক্যাটগোল্ড টোকেন পাবেন। তো একমাত্র উপায় হচ্ছে আপনার ভাউচার। তো এই টোকেন রাইখে দিয়ে কোনো লাভ নাই, এটা আপনার মনে করেন যে মিন্ট করতেই হবে, এনএফটি ভাউচারে রূপান্তরিত করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করে দিবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, Forhad Khan LLC লিখলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। তো এই চ্যানেলে সবাই জয়েন্ট হবেন। আর আশা করি সামনে নতুন নতুন আপডেট যা আসবে আমি সব কিছু জানিয়ে দিব, তো তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাই বাই।